নমস্কার বন্ধুরা, আমি Upama এবং আমার চ্যানেল Explore with Upama তে সবাইকে আরও একবার স্বাগত জানাই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রত্যেক সংক্রান্তি ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়। শাস্ত্র বলছে যে পুরো মাসের পূর্ণ সৌভাগ্য এই সংক্রান্তির দিনেই আমাদের সামান্য কিছু কার্যেই প্রাপ্ত করা যায় এবং এই দিনে সামান্য কিছু ফুলে কিন্তু নতুন মাসে আমাদের বিভিন্ন রকমের সমস্যাও ভুগতে হয়। তাই আগামীকাল বন্ধুরা, এই মহা মাসের সংক্রান্তির দিন একটু হলেও আপনারা এই খাবারটি গ্রহণ করুন। এছাড়াও এই দিনে কি কি কার্য আপনারা করবেন, কোন কাজগুলি আপনারা ভুলেও এই দিনে করবেন না, তুলসীতলায় এই দিনে কোন সামান্য শব্দ বললে মা লক্ষ্মী নতুন বছরে আপনাদের পরম সৌভাগ্যে ভরিয়ে দেবেন, সকালে ঘুম থেকে উঠে এই দিনে কোন কার্য করলে নতুন মাসে আমাদের জীবনে পরম সৌভাগ্য নিয়ে আসে, এছাড়া এই দিনে কোন খাবার আমাদের খেতে নেই, কোন দান এই দিন সর্বশ্রেষ্ঠ, এমনই অনেক কিছু বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব। তাই নতুন মাস যদি আপনারা চান যে আপনাদের জীবন পরম সুখ শান্তি সৌভাগ্যে ভরে উঠুক, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা আমার এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি বন্ধুরা আপনারা আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান বা আপনাদের ইচ্ছা পূর্ণ করতে চান, তো আজকের যেই প্রক্রিয়াটি আপনাদের জানাতে চলেছি তা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর এইভাবেই নিজের মনের ইচ্ছা ঈশ্বরকে বলুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে সুখ ও শান্তিতে ভরে উঠেছে। আমাদের হিন্দু ধর্মে শাস্ত্রমতে প্রতিদিন যদি কোনো ব্যক্তি এই প্রক্রিয়াটি করতে পারেন তো অবশ্যই তার জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে, মানসিক চিন্তা দূর হবে, মনে এক অপার আনন্দ, ঈশ্বরের কৃপায় তার জীবন এতই উন্নতি হবে আশেপাশের সকল ব্যক্তি দেখে অবাক হয়ে যাবে। তাই যদি বন্ধুরা আপনারা কয়েকদিন নিষ্ঠা ভরে এই প্রক্রিয়াটি করতে পারেন, তবে অবশ্যই বন্ধুরা আপনারা কিছুদিনের মধ্যেই এই অভাবনীয় পরিবর্তনটি লক্ষ্য করতে পারবেন।
বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব যে সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা কি করবেন। তার আগে বন্ধুরা ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, বেদব্যাস মুনিজির অনুসার আমাদের প্রত্যেকের ঘুম থেকে উঠেই সবার প্রথম নিজের হাতের তালুর দিকে তাকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ করা উচিত। কারণ বহু মানুষ হয়তো রাতে ঘুমানোর পর তারা সকালে ঘুম থেকে ওঠে না। বহু মানুষ রাতের বেলায় তার প্রিয়জনকে হারিয়েছেন, কিন্তু ঈশ্বরের বিশেষ কৃপা যে আমাদের সাথে বন্ধুরা এমন কোনোটাই হয়নি। তাই এর জন্য আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে হাতের তালুর দিকে তাকিয়ে পরম আত্মাকে ধন্যবাদ দেওয়া উচিত। কারণ বন্ধুরা, আমাদের এই হাতের তালুতেই সমস্ত দেবদেবীর বাস হয়। তাই নিজের হাতের তালুর দর্শন করে মনের ইচ্ছা সমস্ত দেবদেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্ত হয়। সকালে উঠেই নিজের হাতের তালু দেখা অত্যন্তই শুভ বলে মনে করা হয়, কারণ হাতের তালুর অগ্রভাগে রয়েছে মা লক্ষ্মী, হাতের তালুর মাঝখানে বিরাজ করেন মা সরস্বতী, আর তালুর ঠিক নিচে বিরাজ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই এর জন্যই আমাদের শাস্ত্রে ঘুম থেকে উঠেই হাতের তালু দর্শন করতে বারবার বলা হয়। কারণ বন্ধুরা, আমি এর আগেই আপনাদেরকে বলেছি যে জন্মের সাথেই আমাদের ওপর তিনটি ঋণ চেপে যায়, আর তা হলো এক পিতৃঋণ, দুই দেবতাদের ঋণ, তিন হলো প্রকৃতির ঋণ। তাই যতদিন না বন্ধুরা আমাদের এই ঋণ চুক্ত হবে, ততদিনই আমাদের জীবনে নানান রকম সমস্যা লেগেই থাকবে। তাই এই জন্যই বন্ধুরা আমাদের সকালে ঘুম থেকে উঠেই এইভাবে নিজের মনের বাসনা, সমস্যা যদি আমরা ঈশ্বরকে বলি, তারপর ধন্যবাদ দিই, তো জীবনের সব সমস্যা, বাধা বিপত্তি সব কিছু থেকে ঈশ্বর আমাদের মুক্ত করে দেবেন। তাই এর জন্য আমাদের যা করতে হবে, সকালে ঘুম থেকে উঠে নিজের হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে। আর সেই মন্ত্রটি হলো ওং পরমাত্মানে নমঃ, ওং পরমাত্মানে নমঃ, ওং পরমাত্মানে নমঃ। তিনবার এইভাবে তিনবার পাঠ করার পর নিজের মনস্কামনা ঈশ্বরকে বলবেন। তারপর ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বিছানা থেকে মাটিতে পা দেওয়ার আগে ভূমাতাকে প্রণাম করবেন। তারপর মাতাকে ধন্যবাদ দিয়ে আপনারা আপনাদের ইষ্ট দেবতাকে দর্শন করবেন। তারপর মা বাবাকে প্রণাম করে, সূর্যনারায়ণ দেবকে প্রণাম করে আপনারা বলবেন যে আজকের দিনটা যেন খুব ভালো কাটে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে অনুসার চারটি মাসকে সর্বশ্রেষ্ঠ মানা হয়েছে। বন্ধুরা, এক হলো বৈশাখ মাস এবং দুই হলো কার্তিক মাস, তিন হলো মাঘ মাস, চার হলো ভাদ্র মাস এবং এই সকল মাসের থেকে বৈশাখ ও কার্তিক মাসকে সর্বশ্রেষ্ঠ মানা হয়েছে। কার্তিক মাসে যেমন প্রদীপদানের মতো রয়েছে, তেমনি বৈশাখ মাসেও কিন্তু বন্ধুরা জলদানের এক বিশেষ মত রয়েছে। শাস্ত্র বলছে যে মাসে আমাদের বেশি করে পুণ্য অর্জন করা উচিত, কারণ এই মাসে বন্ধুরা সামান্য কিছু কার্যে সারা বছর আমাদের বাড়িতে সৌভাগ্যে ভরে ওঠে। কারণ বন্ধুরা, শ্রাবণ মাসে যেমন মহাদেবের মাস, তেমনি বৈশাখ মাসও কিন্তু ভগবান বিষ্ণুর মাস। তাই এই মাসে বন্ধুরা সামান্য কিছু ভুল সারা বছরে আমাদের বাড়িতে ডেকে আনে চরম দুর্ভাগ্য। যেমন এই মাসে বন্ধুরা এইভাবে তুলসী গাছে ভুলেও জল দিতে নেই, এই জিনিসগুলো এই মাসে বাড়ি থেকে কাউকে দান করতে নেই এবং এই খাবারগুলো এই মাসে আমাদের খেতে নেই। এছাড়া তার সাথে বন্ধুরা আমি আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই মাসে তুলসী গাছে জল অর্পণ করার মন্ত্র, যা বন্ধুরা এই মাসে বলে তুলসী গাছে জল অর্পণ করলে মানুষের ভাগ্য সৌভাগ্যে ভরে ওঠে। এবং তার সাথে বন্ধুরা আপনাদের জানাবো যে এই মাসে কি কি জিনিস দান করলে মানুষের ভাগ্য চমকে ওঠে এবং কোন কাজগুলি এই মাসে করলে মানুষের ভাগ্য সৌভাগ্যে ভরে ওঠে। তাই ভিডিওটি বন্ধুরা অবশ্যই শেষ অবধি দেখুন। বন্ধুরা, এই বৈশাখ মাসে ভগবান বিষ্ণুর নানা অবতার অবতরিত হয়েছিলেন, তাই বলা হয় এই মাসে আমাদের বেশি করে হরিনাম করা উচিত। তাই এই মাসে বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে এগারো বার ওং মাধবায় নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করতে পারেন। বন্ধুরা, এই বৈশাখ মাসে প্রচণ্ড গরমের জন্য পশু পাখি পথচারীদের প্রচণ্ড কষ্ট হয়, তাই এই মাসে বন্ধুরা শাস্ত্র বলছে যে কাউকে জল দান করাতে পূর্ণপ্রাপ্তি হয়। তাই এই মাসে বন্ধুরা আপনারা সামান্য একটু জল আপনাদের বাড়ির ছাদে কিংবা যে কোনো জায়গাতে একটি পাত্রে রেখে দেবেন, যাতে কোনো পশু পাখি এসে সেই জল পান করতে পারে। বন্ধুরা, এই মাসে যেহেতু ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়েছে, তাই এই মাসে বন্ধুরা গঙ্গা স্নান, দরিদ্র সেবা, ভগবান নারায়ণের পূজা অর্চনা বা মন্ত্র জপের ফলে পরম সৌভাগ্য প্রাপ্তি হয় এবং সেই ব্যক্তি বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করতে পারে।
বন্ধুরা, এই মাসে জুতো, ছাতা, পাখা, জল এবং ফল কাউকে দান করা পরম সৌভাগ্যের মানা হয়। কিন্তু এই মাসে বন্ধুরা বাড়ি থেকে পেঁয়াজ, রসুন, আমিষ এবং কোনো ধরনের সাদা জিনিস কাউকে দান করা অত্যন্ত অশুভ মানা হয়। তাই এই মাসে আপনারা সন্ধ্যের পর বাড়িতে কাউকে দুধ, লবণ এবং গয়না, টাকা পয়সা ভুলেও কাউকে দান করবেন না। এই মাসে আপনারা আমিষ কিছু খাওয়ার বদলে ফল এবং জল বেশি মাত্রায় খাওয়ার চেষ্টা করুন। এবং আপনারা যদি এই মাসে পারেন তো একবার মিশ্রি দিয়ে পায়েস বানিয়ে ভগবানকে নিবেদন করে তারপর বাড়িতে সে প্রসাদ সকলে মিলে গ্রহণ করুন। বন্ধুরা, এই মাসে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তুলসী গাছে জল অর্পণ করা। কারণ বন্ধুরা, শাস্ত্র বলছে যে এই মাসে তুলসী গাছে জল অর্পণ করলে স্বয়ং যমরাজও তাকে ছুঁতে ভয় পায়। মহাদেব বলেছেন যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে স্বয়ং মাধব বিরাজ করেন। তাই এই মাসে বন্ধুরা আপনারা তুলসী গাছে জল অর্পণ সময় যে মন্ত্রটি আপনারা বলবেন তা হলো নমো তুলসী কল্যাণিয়া নমো বিষ্ণুপ্রিয়ে শুভে নমো মোক্ষপ্রদে দেবী নমো সম্প্রদ প্রদায়িকে। অবশ্যই বন্ধুরা শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নানের পর বা সন্ধেবেলা এই মন্ত্র পাঠ করে তুলসী তলাতে জল অর্পণ করুন। কোনো রকম খারাপ চিন্তা ভাবনা নিয়ে আপনারা তুলসী তলাতে জল অর্পণ করবেন না, কারণ এ সময় এ কাজে বন্ধুরা মা তুলসী দেবী অত্যন্ত রুষ্ট হয়ে যান। বন্ধুরা, এই দিনে আপনাদের বাড়িতে যদি কোনো গরিব দুঃখী আসে তো তাহলে অবশ্যই তাকে আপনাদের শ্রাদ্ধ মতো কিছু দান ধ্যান করুন। এছাড়াও বন্ধুরা, এই দিনে কোনো গরিব দুঃখীকে বাড়ি থেকে খালি হাতে ফেরানো উচিত নয়, কারণ এই দিনে দান ধ্যান করলে অনেক পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এবং অবশ্যই যদি পারেন এই দিন বাড়িতে পদ্ম ফুল আনুন, আর যদি তাও না পারেন যে কোনো লাল রঙের ফুল দিয়ে বাড়িতে পুজো সম্পন্ন করুন। বন্ধুরা, তাহলে আজকের পর্ব এ পর্যন্তই। আপনাদের সাথে নতুন কোনো এক বিশেষ পর্বে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।